তো হ্যালো গাইজ, আমরা খেলছিলাম সিএস র্যাঙ্ক, আর এটা প্রথম রাউন্ড। আর আমার কাছে গান নেই, আমি ইউএসপি দিয়ে মারছি এনিমিকে, আর একটি এনিমিকে ড্যামেজ দিতে সে আমাকে নক করে দেয় আর আমার ফুল টিমকে সে মেরে দেয়। তারপরে দুই নম্বর রাউন্ডে আমি এখানে লুট করে দাঁড়িয়েছিলাম, এনিমি আমার টিমমেটকে নক করে দেয় বেড়ার পিছন থেকে। আমি লাফ মেরে যেয়ে তাকে অনেকটি ড্যামেজ দিই, কিন্তু শেষে আমিই নক হয়ে যাই। তারপরে আমি মরে যাই আর আমার টিমমেট দেখো কি করে। তো যাচ্ছিল স্কোপ করে অনেকগুলো গুলি মারে, একটাও চার একটি গুলিও সে গায়ে লাগাতে পারে না, শেষে সে মরে যায়। তারপরে তিন নম্বর রাউন্ড আমি একটি এনিমিকে ড্যামেজ দিই আর নিচে থেকে আমাকে গ্রেনেড মেরে অনেক ড্যামেজ দেয়। আমি গ্লোয়াল মেরে মেডিকেট করবো, তখনই পিছ থেকে আমাকে এনিমি মেরে দেয়। এখন এনিমি জিতে যায় তিন রাউন্ড, আমরা জিতি জিরো। তো এখন আমি যেটা ভাবতেছি তোমরাও কি সেটা ভাবতেছো? হ্যাঁ, ম্যাক্স সেভেন এটা না ছাড়া আর জেতাই সম্ভব না। তো আমরা ম্যাক্স সেভেন কিনে নিছি। এখন চলো, এখন সামনে একটি এনিমি ছিল, তাকে গ্রেনেড দিয়ে প্রথমে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তো মেরে দিয়ে ড্যামেজ খেয়ে যায়। তো আমি তার সঙ্গে মেরে রাশ করে দিয়ে তাকে কুতে পেদে মেরে দিই। তারপরে একে মেরে যখনই ফিনিশ দিব, ফিনিশ দেওয়ার পরে এনিমি আমার হেলমেটকে ভাই হেলমেট উড়িয়ে দিয়েছে। তারপরে এই এনিমিটি অনেক প্রোগলি করতেছিল, আমি একটু দূরে এসে একটু হিল করি, হিল করে দেখি এনিমিটা আবার আমার সামনে আসে, একে নক করে দিতে পিছ থেকে আরও একটি এনিমি ড্যামেজ দেয়। তো এই এনিমিটি এখানেই ছিল, আমি রাশ দিয়ে তাকে মারবো অনেক ড্যামেজ দিয়ে, আর পিছ থেকে ভাই আমার ভাই আমার কিলটা চুরি করে নিয়েছে ভাই ভাই ভাই। আচ্ছা যাই হোক, কিল নিচে নিচে ম্যাচটা আমাদের জিততে হবে। এখানে আমার সামনে একটা এনিমি ছিল, তাকে গ্রেনেড কুক করে মেরে দিতে দেখি সে অনেক ড্যামেজ খেয়ে যায়, আর আমি আরেকটি ফ্রিজ গ্রেনেড মেরে দিই, কিন্তু ড্যামেজ খায় না। আমি রাশ দিয়েই দেখি আমাকে ভাই ভাই মাথা খুলে নিয়েছে ভাই। তারপরে আমাকে ক্লিয়ার করে দেয় আর আমার সব টিমমেট মারা যায়। আর এই একলা বেঁচে ছিল, স্নাইপার হাতে ছিল দুইটাই লংয়ের গান। তো শর্টে এনিমি চলে আসে, অনেক ড্যামেজ দিতে দেখি উপর থেকে এসে ওয়ান ট্যাপ। আমি জানি না এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে কিনা, যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে সবাই লাইক করে দিবা।